সরকারের একটাই ঘটনা, তারা ক্ষমতায় থাকবে যে কোনো প্রকারে, যে কোনোভাবে। অতএব গুন্ডা বাহিনী লাগবে, আওয়ামী গুন্ডা দিয়ে চলে না, অতএব পুলিশকে পারলে লাঠিয়াল বানাচ্ছে। আর সেই জন্যই বেনজির একের পর এক সম্পত্তি দখল করেছে, হিন্দু মুসলমান মানে নাই। কোনো একটা মানুষ যদি টাকা চুরি করে ব্যাংকের মাধ্যমে সেটা বাইরে পাঠিয়ে দেয়, আপনি টের পান না, কিন্তু জমি দখল করে, স্থাপনা করে, সেইখানে রিসোর্ট বানায়, দেখেনি কেউ এতগুলো বছর ধরে? তখন চুপচাপ ছিলেন, এখন ভদ্রতা করেন, 420 ডিগ্রি করেন, সংসদের মধ্যে বক্তৃতা করেন, আমি দুর্নীতির বিরুদ্ধে জিহাদ শুরু করতে চাই, কোনো দুর্নীতি আমি সহ্য করবো না। তো এতদিন ধরে তো সহ্য করলেন, লালন পালন করেছেন, নাহলে আজিজ বেনজিররা এতদূর পর্যন্ত আসতে পারতো? এবং তারপরেও তিনি আবার 100 কোটি টাকা নিয়ে বিদেশে চলে যান, তার ব্যাপারে তো কোনো কিছু করতে পারেন না। কারো নামে এখন পর্যন্ত গ্রেপ্তারি করানো হয়নি। আওয়ামী লীগের চামচা দালাল কয়েকটা যে আমাদের সম্মান বিদেশের মাটিতে বাড়ছে, বরঞ্চ ভারত আপনাকে এমনভাবে ব্যবহার করছে মনে হয় যেন আপনি কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী গেছেন, অতএব তাদের রিসিভ করবার কোনো দায় দায়িত্ব নাই। একটা সরকার জোর করে তো 15 বছর ধরে আসেই, মনে করছে আরো বিপদ হতে পারে। এই 7 জানুয়ারি নির্বাচনের নামে একটা ভণ্ডামি করলো না, তারপরে প্রথম ভাব দেখিয়েছিল আমরাই জিতেছি, আপনারা কোথায় জিতলেন? এখন আমি জিজ্ঞেস করি, বলুন তো আপনারা কি জিতেছেন কোথাও? অর্থনীতি খারাপ, দেশের সিকিউরিটি খারাপ, মানুষের জীবন খারাপ, আপনাদের জিনিসপত্রের দাম কম, দাম বেশি এমন যে মানুষের নাভিশ্বাস উঠেছে, দেশে কোনো রিজার্ভ নাই। আমরা বিদেশি সেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস, আমাদের অতি প্রয়োজনীয় জিনিস, সেগুলো আমদানি করবার মতো টাকা আমাদের কাছে নাই। কত বিদেশি ঋণ হয়েছে, তার লোন শোধ সুদ সহ প্রতি বছর কত টাকা দিতে হচ্ছে, সেদিন আপনারা পত্রিকায় দেখেছেন। এই টাকা দেওয়ার মতো পর্যন্ত আমাদের অবস্থা নাই। এরই মধ্যে আবার নিজের দলের মধ্যে বিভেদ কিরকম চলছে সেটা দেখছেন। রাজপথে আন্দোলন নেমেছেন, শিক্ষকরা আন্দোলন করছে, ছাত্ররা আবার কোটার সরকারি সিদ্ধান্ত, হাইকোর্টের সিদ্ধান্তের বিরুদ্ধে আন্দোলন করছে। আমার দুঃখ লাগে, এই প্রথম দেখলাম একজন প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের, উনিও ছাত্রদের বিরুদ্ধে দাঁড়িয়ে বক্তৃতা করছেন। ওই বাইরে মিছিল করে কি সুপ্রিম কোর্টের রায় বদলানো যাবে? কেন? এর আগে আন্দোলন এরকম হয় নাই? সেই আন্দোলনে একটা যাবজ্জীবনকে ফাঁসি রায়ে পর্যবসিত করেন নাই, নিজেরাই 2 নম্বরই করেছেন। তারপরে আমাদের আবার শিক্ষা দেওয়ার চেষ্টা করেন, ছাত্রদের শিক্ষা দেওয়ার চেষ্টা করেন। মূল কথা হচ্ছে, আমরা দেখেছি আজিজ বলেন, বেনজির বলেন, আর যত পুলিশ অফিসার, বিউরোক্র্যাট, বড় বড় সেক্রেটারি, আরো যারা যারা দুর্নীতির কারণে ইতিমধ্যে অভিযুক্ত হয়েছে প্রমাণ সহ, তাদের ব্যাপারে সরকার এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি। সরকারের একটাই ঘটনা, তারা ক্ষমতায় থাকবে যে কোনো প্রকারে, যে কোনোভাবে। অতএব গুন্ডা বাহিনী লাগবে, আওয়ামী গুন্ডা দিয়ে চলে না, অতএব পুলিশকে পারলে লাঠিয়াল বানাচ্ছে। আর সেই জন্যই বেনজির একের পর এক সম্পত্তি দখল করেছে, হিন্দু মুসলমান মানে নাই। কোনো একটা মানুষ যদি টাকা চুরি করে ব্যাংকের মাধ্যমে সেটা বাইরে পাঠিয়ে দেয়, আপনি টের পান না, কিন্তু জমি দখল করে, স্থাপনা করে, সেইখানে রিসোর্ট বানায়, দেখেনি কেউ এতগুলো বছর ধরে? তখন চুপচাপ ছিলেন, এখন ভদ্রতা করেন, 420 ডিগ্রি করেন, সংসদের মধ্যে বক্তৃতা করেন, আমি দুর্নীতির বিরুদ্ধে জিহাদ শুরু করতে চাই, কোনো দুর্নীতি আমি সহ্য করবো না। তো এতদিন ধরে তো সহ্য করলেন, লালন পালন করেছেন, নাহলে আজিজ বেনজিররা এতদূর পর্যন্ত আসতে পারতো? এবং তারপরেও তিনি আবার 100 কোটি টাকা নিয়ে বিদেশে চলে যান, তার ব্যাপারে তো কোনো কিছু করতে পারেন না। কারো নামে এখন পর্যন্ত গ্রেপ্তারি করানো হয়নি। আমি মাঝে মাঝেই বলি, আমার পাসপোর্ট 10 বছর ধরে আটকে রেখেছে, আমি বিদেশ যেতে পারি না চিকিৎসার কারণে। মেডিকেল বোর্ড আমাকে পরামর্শ দিচ্ছে, আমাকে যেতে দেয় না। বিভিন্ন মহল থেকে বলেছে আজিজ বেনজির এবং অন্যান্য দুষ্কৃতিকারীদের, দুর্নীতিবাজদের পাসপোর্ট জব্দ করা হলো না কেন? কত নির্লজ্জ! বলে না, বিদেশ যেতে তো তাদের উপর কোনো নিষেধাজ্ঞা নাই। নিষেধাজ্ঞা দিলেন না কেন? অন্যদের নামে নিষেধাজ্ঞা দেন। আমাদের কেউ যদি বাইরে যেতে চায়, আমি কিংবা বিরোধী দলের কেউ, তাহলে ইমিগ্রেশনের ওখানে 2 ঘন্টা আটকে রাখেন। ওদের আটকে রেখেছেন তাও তো জানি না বেনজির কোন দিক দিয়ে গেল, কোন রুটে, কোন ফ্লাইটে, ইমিগ্রেশন এখন পর্যন্ত সে তথ্য দিতে পারলো না কেন? এরা নিজেদের গদি রক্ষা করবার জন্য একদিকে ভারতের কাছে দস্তখত লিখে দেবে, পুলিশকে সব ধরনের দুর্নীতি করবার সুযোগ দেবে, আর্মিকে পারলে সে একদম চূড়ান্তভাবে দুর্নীতিবাজ বানাবার চেষ্টা করবে, বিউরোক্রেসিকে ব্যবহার করবে, সমস্ত দেশকে ধ্বংস করে দেওয়ার পরে নিজে ভদ্রলোক সাজবার জন্য চেষ্টা করবে। আমাদের প্রধানমন্ত্রী কিন্তু এইসবের মধ্যে নাই। আপনি তো ওর মধ্যেই বাস করেন, আপনি তো এই সরকারেরই প্রধান, এই দুর্নীতিবাজদেরই প্রধান। যে এত বড় বড় করে কথা বললেন, ওরা কি আওয়ামী লীগ করে? তা আওয়ামী লীগের যিনি হুইপ, তার পুত্রের নামে এত বড় অভিযোগ পত্রিকা পর্যন্ত লেখা হচ্ছে, তার কোনো জবাব আছে? বন্ধুগণ, এই সব কিছুর প্রেক্ষিতে আমরা একটাই কথা বলতে চাই। আমরা অনেকদিন ধরে বলছি, এই সরকারের সাথে কোনো আপোষ হবে না। এই সরকারকে আমরা কোনো পারমিশন দেব না, তাকে কোনো অনুমোদন দেব না। এই সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। মাঝে মাঝে অনেকেই বলেন অনেক বছর ধরে লড়াই করছেন, পারলেন না তো। আমি বলছি কাল পারিনি, আজ পারবো, আজ পারিনি, কাল পারবো, লড়াইটা চলবে যতদিন পর্যন্ত তাদের পরাজিত করতে না পারি। এইখানে কোনো থামাথামি নাই, আপোষ নাই। দুর্নীতিবাজদের, চরিত্রহীনদের, জবরদখলকারীদের সঙ্গে গণতন্ত্র মঞ্চ কোনো আপোষ করবে না। আমরা কোনো বিভ্রান্তিকর আন্দোলন করবো না। মূল সমস্যা যেগুলো, সেগুলোকে আড়াল করে অন্য একটা সমস্যা নিয়ে এসে মানুষকে বিভ্রান্ত করব, সেই রকম কাজও করবো না। আমরা সুনির্দিষ্ট একটা কর্মসূচির ভিত্তিতে মত পথ নির্ধারণ করে আন্দোলন গড়ে তোলবার চেষ্টা করছি এবং আমরা মনে করি আমরা আমাদের পথ থেকে বিচ্যুত হইনি।
সাথে থাকবেন আমাদের সাংবাদিক বন্ধুগণ, আর যারা যারা শুনছেন, যারা ভিডিওতে অন্যান্য কিছুর মাধ্যমে শুনছেন, সবার কাছে আমার অনুরোধ, লড়াই ছাড়া মুক্তি পাবেন না। যারা মনে করতেন রাজনীতি করবার দরকার কি, লড়াই করবার দরকার কি, তারা জেলে যেতে, তাদের জেলে যেতে হয়। আমি বলি, জেলে যদি যাওয়ার চিন্তা না করেন তাও তো জেলে যেতে হয়। জেল থেকে যদি বাঁচতে পারেন তাহলে দ্রব্যমূল্যের কষাঘাতে মারা যাবেন। তাই বাঁচবার জন্যে এই লড়াই আপনাদের সবাইকে করতে হবে।